নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
ও তো অনুষ্ঠান ছিল, ভোজ খেতে গিয়েছিলো, গায়ে জল পড়েছিল, ওই অশান্তি।
হ্যাঁ, গায়ে জল পড়েছিল বলে এই লাঠি সোটা দিয়ে কারা মারলো এভাবে?
হ্যাঁ, নেক্সট পার্টিতে দুসরা লোকে।
হ্যাঁ, ওখানকার লোকে। তো ওদের বাড়িতে পুজো,
হ্যাঁ, আমাদের বাড়ির পাশের লোকে।
ওরা আবার অনুষ্ঠান, ওরা আবার নরেন্দ্র খেতে
ও নিমন্ত্রণ হচ্ছিল। কার বাড়িতে পুজোটা, কার বাড়িতে হচ্ছিল?
হ্যাঁ, ধীরা ঘোষ, ধীরা ঘোষ।
হ্যাঁ, কালকে কালী পুজো, হিরেন ঘোষ, ওই শক্তিপুরেই।
ধীরেন ঘোষ, ভালো নাম না ধীরেন ঘোষ,
হ্যাঁ, রামনগরে।
রামনগর।
তো পুরনো কি রাগ ছিল না হঠাৎ এই কারণেই?
না, তা তো আমরা বলতে পারছি না, পুরোনো রাগ ছিল।
আপনারা যাননি ওই অনুষ্ঠানে?
হ্যাঁ, আমরা গিয়েছিলাম অনুষ্ঠানে, খেয়ে টেয়ে চলে এসেছিলাম।
বাবা তখন ছিল পরে।
বাবা গিয়েছিল, খেয়ে টেয়ে আমাদেরকে বললো চো আমরা আসছি।
কি খিচুড়ি খিচুড়ি খাচ্ছিল নাকি?
না না, কালী পুজো।
না, কালী পুজোর প্রসাদ।
যাদেরকে মারলো তারা, তাদেরকে চেনেন যারা মেরে?
হ্যাঁ, তাদেরকে চিনি, তাদের নাম সিধু ঘোষ।
কি নাম তাদের?
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।